কবুতর তো খাবার দাবার খাচ্ছে, সব করতেছে ঠিক মতো, কিন্তু কবুতর বডি শুকায় যাচ্ছে ভাই। এখন এটার সমাধান কি? বডি শুকায় যাওয়ার যে সমাধানটা দেবো ভাই, ওষুধগুলোর নাম এখন আপনাদের বলে দিব এবং যে ওষুধগুলোর কথা বলে দিব, এই ওষুধগুলো এক হাজার পার্সেন্ট কার্যকরী, হান্ড্রেড পার্সেন্ট না, এক হাজার পার্সেন্ট কার্যকরী ওষুধ। আর এ ওয়ান এবং আর এ টু নামে আমাদের দুইটা মেডিসিন আছে। আর আলহামদুলিল্লাহ আমাদের সব কবুতর এখন সুস্থ। আমাদের কবুতর দেখলাম অনেকগুলো কি করছেন ভাই, অনেক কবুতর আমি সেল করে দিছি ভাই। আরো বেশ কিছু মাদি সেল করার আছে আপনার, এই যে যে মাদি যেটা, এটা সেল করে দিব। তারপর আপনার এই যে যে এখানে দুইটা মাদি আছে কালো কালো, এগুলো সেল করে দিব। তার উপরে একটা আছে, একটা আছে। আসসালামু আলাইকুম, Jahid Pigeon Lover YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আমি জাহিদুল ইসলাম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যে আমরা বলি যে কবুতরের খিচা ব্যারাম। খিচা ব্যারাম মানে হইতেছে যে কবুতরের যে আপনার বডিটা বডিটা শুকায় যাওয়া, এটাকে অনেকে খিচকাওয়া বলে, বা অনেকে আপনার বলে যে কৃমির সমস্যা আছে, এই ধরনের সমস্যাগুলো অনেকে বলে থাকে। তবে এই যে খিচকাওয়া মানে বডি শুকায় যাওয়া কবুতরের যে রোগটা, আমি দেখতে পারলাম যে আমাদের কবুতরগুলো খাবার দাবার খাচ্ছে, কিন্তু ভাই ম্যাক্সিমাম কবুতরের বডি শুকায় যাচ্ছে। কবুতর কিন্তু খাবারও খাইতেছে, পানিও খাইতেছে, কবুতর কিন্তু ঝিমও মারে না, খুব সুন্দরভাবে কবুতর খাওয়া দাওয়া করতেছে। কিন্তু তারপরও আমি দেখতে পারি আমাদের অনেকগুলো কবুতরের বডি শুকায় গেছে। কবুতরের বডি শুকায় গেলে আমি যেটা করি, হয়তো বা কবুতরের ভিতরে কোনো একটা প্রবলেম ছিল, বা কবুতর অনেকে বলে কৃমির সমস্যা, মানে এক একজনে ভাই এক একভাবে বুঝে এটা। তো আমি যেটা বুঝতে পারলাম যে আমার কবুতরের এই প্রবলেমটা মানে দুইটা কারণে হয়েছে। এক, আমি কবুতরকে কয়েকদিন অনেক দেরি করে খাবার দিছি। যেমন ধরেন আজকে বিকালে কবুতরকে খাবার দিছি, পরের দিন রাতে এগারোটা বা বারোটা বাজে খাবার দিছি। তো এইভাবে কয়েকদিন আমাদের খাবারের হেরফের হয়েছে। তো যেই কারণে দেখা গেছে কি ওই কবুতরের যে ক্ষুধা লাগাটা, ক্ষুধাটা বেশি লাগছে কবুতরের। আরেকটা সমস্যা হইতেছে যে নিয়ম হচ্ছে গরমকালে কবুতরকে দুপুর বারোটার পরে কবুতরকে পানি খেতে দেওয়া। পানিটা খেলে কি হয়, কবুতরটা বিকালবেলা খাবারটা বেশি পরিমাণ খায়। এখন ধরেন আমি কি করছি, আম্মাকে নিয়ে হসপিটালে ওদের মধ্যে আসি, কবুতরকে দুপুরে পানি দেই নাই, আসছি রাতে দশটা বাজে নয়টা বাজে আইসা তখন খাবার দিছি। তো কবুতর দেখা গেছে খাবার খুব বেশি একটা খায় নাই, অল্প খাবার খাইছে, পরবর্তীতে পানি খাইছে আর খাবার খায় নাই। কেন খায় নাই? কারণ কবুতরের মধ্যে খাবার রুচি ছিল না। আর আরেকটা বিষয় যেটা অনেক সময় দেখা যায়, অনেক কবুতরের মুখে রুচি থাকে না, যে খাবার যে খাবে অল্প পরিমাণ খায়, রুচি থাকে না। এই সমস্যাগুলো ইদানিং সবচেয়ে বেশি হইতেছে। আমি রিসেন্ট চার থেকে পাঁচজন লোকের সাথে কথা বললাম, সবার বাসায় একই সমস্যা। কি সমস্যা ভাই? ভাই কবুতর তো খাবার দাবার খাচ্ছে, সব করতেছে ঠিক মতো, কিন্তু কবুতর বডি শুকায় যাচ্ছে ভাই। এখন এটার সমাধান কি? তো আমি আজকে আপনাদের এই বডি শুকায় যাওয়ার যে সমাধানটা দেবো ভাই, ওষুধগুলোর নাম এখন আপনাদের বলে দিব এবং যে ওষুধগুলোর কথা বলে দিব, এই ওষুধগুলো এক হাজার পার্সেন্ট কার্যকরী, হান্ড্রেড পার্সেন্ট না, এক হাজার পার্সেন্ট কার্যকরী ওষুধগুলা।
তো প্রথমে আমরা যেটা করছি, আমাদের কবুতরগুলোকে অ্যানেক্স ওয়ান নামে একটা মেডিসিন আছে, এই ওষুধগুলো আপনারা আমাদের ভুইয়া অনলাইন পেট শপে পাবেন। তো অ্যানেক্স ওয়ান যে মেডিসিনটা, এই মেডিসিনটা দিয়ে আমরা দুই দিন কবুতরকে কোর্স করাই। অ্যানেক্স ওয়ানটা যেটা, এটা হচ্ছে এক লিটার পানিতে দশ ফোঁটা, দশ ফোঁটা করে টানা দুই দিন এই কোর্সটা করাই। করানোর পরে একদিন গ্যাপ দিই মাঝখানে, তৃতীয় দিন। চতুর্থ দিন থেকে আমরা যেটা শুরু করি, আর এ ওয়ান এবং আর এ টু নামে আমাদের দুইটা মেডিসিন আছে। আর এ ওয়ান যেটা, এটা কবুতরের মুখে রুচি বাড়ানোর কাজ করে, আর আর এ টু যেটা, এটা কবুতরের ওয়েট বাড়াতে সাহায্য করে। তো এই যে আপনাদের যে তিনটা ওষুধের নাম বললাম, একটা হচ্ছে আপনার অ্যানেক্স ওয়ান, আরেকটা হচ্ছে আপনার আর এ ওয়ান, আরেকটা হচ্ছে আপনার আর এ টু। এই তিনটা ওষুধ যদি আপনারা আপনাদের যে কবুতরগুলো বর্তমানে বডি শুকায় গেছে এবং খাবার কম খাচ্ছে, এই কবুতরগুলোর উপর যদি আপনারা অ্যাপ্লাই করেন, তাহলে আমি মনে করি আপনার কবুতর সাত দিনের মধ্যে সুস্থ হয়ে যাবে। এবং সাত দিনের মধ্যে দেখতে পারবেন যে আপনার যে কবুতরের বডিগুলা, এই বডিগুলা রিকভারি হয়ে গেছে। আপনারা চাইলে আমি যে ওষুধগুলোর নাম বলে দিলাম, এই ওষুধগুলো দিয়ে কবুতরকে কোর্স করাতে পারেন। আর নয়তো আপনারা যেটা করতে পারেন, এই লেবু আছে না, লেবু, ওই যে কাগজি লেবু দশ টাকা করে পাওয়া যায়, এই লেবু এক লিটার পানিতে একটা লেবু দিবেন, গুলিয়ে তারা তিন দিন কবুতর খেতে দিবেন। এখন আপনাদের আমি আরেকটা বিষয় সতর্ক করে দিতে চাই, সেটা হচ্ছে ভাই, এখন যে সময়টা চৈত্র মাস, চৈত্র মাস কিন্তু প্রচন্ড গরম পড়ে। তো এই সময় আপনারা যেটা করতে পারেন, কবুতরকে মাঝে মাঝে একটু আপেল সিডার ভিনেগার দিবেন, মাঝে মাঝে আপনার যে লেবু, যেটা লেবুটা দিবেন গরম লাগলে। আপনাদের কবুতরে যদি মনে করেন যে কবুতরে বেশি গরম লেগে গেছে, সেক্ষেত্রে আপনারা লেবু পানিটা, যে লেবু পানিটা দিতে পারেন, লেবু দিলে কবুতরকে ভালো, কবুতর সুস্থ থাকে। আর এমনিতে আমাদের যে বর্তমানে যে কবুতর আছে ভাই, আমাদের কবুতর আলহামদুলিল্লাহ সব সুস্থ আছে। তো চলুন আপনাদের আমি আগে আমাদের কবুতরগুলো দেখাই। নরের খাঁচার মধ্যে সবচেয়ে বেশি সমস্যা ছিল যে কবুতরগুলো আমি দেখাই আপনাদের আমি, ওই যে দেখেন নিচে একটা নর ডাকতেছে, এই যে যে ভাই এই নরটা এই যে নিচে ডাকতেছে, এই নরটা বুক শুকায় গেছে, মানে এতটা শুকিয়ে গেছে যেটা আপনাদের বলে বোঝাতে পারবো না আমি, অনেক শুকিয়ে গেছিল। এখন কিন্তু বুক কিন্তু পুরোপুরি উঠে গেছে, দেখছেন এই যে ও কিন্তু এখন ডাকাটাই করে কবুতর, যে ছেড়ে দিলাম, এই দেখেন কবুতর কিন্তু এখন পুরো ফুল ফর্মে আছে কবুতরগুলা। আর আগে কবুতরের সামনে আসলে কবুতর মন মরা হয়ে থাকতো। তারপরে আপনার যে খাকি নটটা, এই খাকি নটটাও আপনার শুকিয়ে গেছিল বুক। তারপরে এই খাকি নটটা এটাও শুকিয়ে গেছিল, তারপরে এটারও বুক শুকিয়ে গেছিল। আরো বেশ কয়েকটা কবুতর আছে এখানে যে কবুতরগুলো বুক শুকিয়ে গেছিল। তো আলহামদুলিল্লাহ আমাদের সব কবুতর এখন সুস্থ। আর এই খিচা রোগটা যে ভাই কিসে থেকে হয়, অনেক অনেকে বলে কৃমি থাকলে কবুতরের কবুতর শুকায় যায়, তো এটাও সত্য ভাই, কবুতরের পেটে কৃমি থাকলে কবুতরের বডি শুকায় যায়। এছাড়া আবার বিভিন্ন কারণ থাকে, যেমন আপনি কোনো একটা ওষুধ অ্যাপ্লাই করছেন কবুতরের উপরে, ওই ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়ার জন্য আপনার কবুতরের ওয়েট কমে যেতে পারে, মুখে রুচি কমে যেতে পারে ভাই। তো আমি আপনাদের যে ওষুধগুলোর নাম বললাম অ্যানেক্স ওয়ান, অ্যানেক্স ওয়ানটা দিলে কি হবে, যদি আপনার কবুতরের মধ্যে কোনো ধরনের অ্যান্টিবায়োটিক বা অন্য কোনো ওষুধের মানে সাইড এফেক্ট থেকে থাকে, ওটা চলে যাবে আপনার। আর আর এ ওয়ান আর এ টু যেটা, ওয়ানটা হইতেছে মুখে রুচি বাড়ায়, কবুতর তখন বেশি খাবার দাবার খাবে। আর আর এ টু যেটা, এটা হচ্ছে বডির ওয়েট বাড়ায়। আপাতত এই কটা এই কবুতর আছে। তো এক ভদ্রলোক বলছিল যে ভাই আপনাদের কবুতর দেখলাম অনেকগুলো কি করছেন ভাই, অনেক কবুতর আমি সেল করে দিছি ভাই, এখন আপাতত এই কটা নর আছে। তারপর যে এটা হইতেছে আপনার মাদির খাঁচা।
তো মাদির কাছে ম্যাক্সিমাম কবুতর আপনার থরে বসানো আছে। তো মাদির কাছে আপনার একটা মাদি আছে, একটা মাদি আছে, তারপর যে উপরে এই দুইটা মাদি আছে, একটা মাদি, নিচে একটা মাদি আছে, মাদি বেশ কয়েকটা মাদি আছে ভাই। তারপর আপনাদের আমি একটা হাই ফ্লায়ার কবুতর দেখাই। এই কবুতরটা এক ভাই নেওয়ার কথা ছিল, এখনো নেয় নাই। তো এই কবুতরটাকে আমরা সেল করে দেবো। এই কবুতরটা এক বড় ভাইয়ের বাসা থেকে আনছিলাম। এটাকে সম্ভবত আপনার কামাগার বা হাই ফ্লায়ার এই জাতীয় একটা কবুতর। এটা এর নাম বলতে পারলাম না, কারণ আমি হাই ফ্লায়ার কবুতর পালি না ভাই। তবে এই কবুতরটা অনেক ভালো একটা কবুতর। এই কবুতরটা ফ্লাইং এর জন্য আর কি, মানে ওর যে স্ট্রাকচার, শরীরের গঠন, এটাকে পাকিস্তানি কবুতর বলে অনেকে। তো যদি কারো এই কবুতরটা লাগে নিয়ে যায় না। এই কবুতর এক ভাইয়ের জন্য রাখছিলাম। আমাকে আরো কয়েকজন ফোন দিয়েছিল যে ভাই কবুতরটা, পরে মানা করে দিছি আমি ভাই। এখান থেকে আরো বেশ কিছু মাদি সেল করার আছে আপনার। এই যে যে মাদি যেটা, এটা সেল করে দিবো। তারপর আপনার এই যে যে এখানে দুইটা মাদি আছে কালো কালো, এগুলো সেল করে দিবো। তার উপরে একটা আছে, একটা আছে। মানে এখন যে কবুতরগুলো আছে না ধাপড়ির মধ্যে, এগুলো ম্যাক্সিমাম আমরা বিক্রি করে দেবো এগুলা। যেটা হচ্ছে আমাদের থরের খাঁচা। তো থরের খাঁচা আমাদের বেশ কিছু কবুতর বাচ্চা দিয়েছে আপনার। এই যে বাচ্চা আছে, ওই যে বাচ্চা আছে, ওই যে বাচ্চা আছে। তো ম্যাক্সিমাম কবুতর বাচ্চা দিয়েছে ভাই। তবে এবার ভাই মশার উপদ্রব অনেক বেশি ভাই। তো যেই কারণে দেখতেছি আমি যে কবুতরের বাচ্চা ঠিকানো কষ্ট হয়ে গেছে ভাই। অনেকগুলো বাচ্চা ছিল, সবগুলো বাচ্চা নষ্ট হয়ে গেছে আপনার। তো আমাদের যে আপনার বর্তমানে যে কবুতর আছে আলহামদুলিল্লাহ সব কবুতর সুস্থ আছে। তো কবুতর যে সুস্থতা আল্লাহ তাআলা কত বড় নিয়ামত, এটা যাদের কবুতর সুস্থ আছে তারা বলতে পারবে আর কি। কবুতর অসুস্থ হলে ভাই এইটা দাও ওইটা দাও, কবুতর মারা যায়, নানা ধরনের সমস্যা। এখন আপনাদের আমি আমাদের যে কবুতর প্রবলেমগুলো ছিল এটা কীভাবে সমাধান করলাম এটা আপনাদের বলে দিলাম। হাজার পার্সেন্ট গ্যারান্টি দিতেছি আপনার কবুতর সুস্থ হবে। আর এই ওষুধগুলো পাবেন আমাদের ভুঁইয়া অনলাইন পেট শপে। তো যদি কারো প্রয়োজন হয় ভুঁইয়া অনলাইন পেট শপ থেকে নিতে পারেন। আর অনেকে হয়তো জিজ্ঞেস করেন যে ভাই ওষুধগুলোর দাম কত করে। ভাই ওষুধগুলোর দাম হচ্ছে আপনার দুশো টাকা বোতল। এক বোতলে এক হাজার কবুতর ওষুধ থাকে, এক হাজার। আর এটা মেয়াদ থাকে আপনার তিন বছরের মতো। তার মানে চাইলে আপনারা এই ওষুধগুলো সংগ্রহ করে আপনাদের বাসায় রেখে দিতে পারেন অনেক দিনের জন্য। অনেক দিন এই ওষুধগুলো ভালো থাকবে। তো আজকের ভিডিও আমি এখানে শেষ করতেছি। আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।